স্বৈরশাসক শেখ হাসিনার পতনের এক বছর পূর্তিকে কেন্দ্র করে বিবিসি বাংলার দিল্লি প্রতিনিধি শুভজ্যোতি ঘোষ একটি দীর্ঘ ও বিশ্লেষণ ধর্মী প্রতিবেদন প্রকাশ করেছেন উক্ত প্রতিবেদনে উঠে এসেছে শেখ হাসিনার ভারত পালিয়ে যাওয়ার আগে এবং পরে ভারতের শীর্ষ রাজনৈতিক ও কূটনৈতিক মহলের সঙ্গে তার কথাবার্তা ও যোগাযোগের বিস্তারিত বিবরণ প্রতিবেদনটিতে আরও উঠে এসেছে ভারতে পৌঁছানোর পর শেখ হাসিনার এক বছরের নির্বাসিত জীবনে কি কি ঘটেছে এবং ভারতীয় কর্তৃপক্ষ ও রাজনৈতিক নেতৃত্বের সঙ্গে তার সম্পর্ক কেমন ছিল সেসব নিয়ে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য ও অজানা অন্তরালের কাহিনী বিবিসি বাংলার প্রতিবেদনের বিস্তারিত থাকছে এই ভিডিওতে রাজনৈতিক অঙ্গনের নানা ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিন বিবিসি বাংলা সেই প্রতিবেদনেই বলা হয় দু সালের পাঁচই আগস্ট সোমবার ছিল ভারতে পার্লামেন্টের মনসুন সেশনের শেষ সপ্তাহের প্রথম দিন অধিবেশনে অনেকগুলো জরুরি বিল তখনও পাশ করানোর বাকি অথচ হাতে সময় খুবই কম কাজেই ট্রেজারি বেঞ্চের ব্যস্ততা ছিল তুঙ্গে রাজধানীতে নেতা মন্ত্রীদের দৌড়াদৌড়ি চলছিল যথারীতি এরই মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র আস্থা ভাজন তিন লেফটেন্যান্ট পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল আর স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তাদের কিন্তু সতর্ক নজর রাখতে হচ্ছিল একটি প্রতিবেশী দেশের খুব গুরুত্বপূর্ণ ঘটনা প্রবাহের দিকে সেদিন সকাল থেকেই বাংলাদেশে মার্চ টু ঢাকা কর্মসূচি দিয়ে লক্ষ লক্ষ বিক্ষোভকারী রাজধানীকে অবরুদ্ধ করে ফেলার কথা প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিভাবে সেই পরিস্থিতি সামাল দেন এই ত্রয়ী চোখ রাখছিলেন সেদিকেই কারণ সেই আন্দোলনের পরিণতি যাই হোক ভারতের ওপর তার প্রত্যক্ষ ও পরোক্ষ প্রভাব পড়তে বাধ্য এবং যতই হোক প্রধানমন্ত্রীর টিমে দেশের অভ্যন্তরীণ বা বৈদেশিক নিরাপত্তা ও পররাষ্ট্রনীতির প্রধান কাণ্ডারি এই তিনজনই এবং তাদের প্রত্যেকের কাছেই গোয়েন্দা কর্মকর্তাদের ব্রিফ ছিল শেখ হাসিনা তার রাজনৈতিক জীবনের সবচেয়ে কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি ঠিকই কিন্তু শেষ পর্যন্ত তিনি হয়তো এই সংকটও সারভাইভ করে যাবেন কেন তিনি বিপদটা উতরে যাবেন বলে মনে করা হচ্ছে তার একাধিক কারণও দেখানো হয়েছিল ঠিক এজন্যই পাঁচই আগস্ট সকালেও ভারত সরকারের শীর্ষ নীতি নীতিনির্ধারকরা ঘুণাক্ষরেও আঁচ করতে পারেননি দিনের শেষে সেই শেখ হাসিনাই নাটকীয় পরিস্থিতিতে ভারতের মাটিতে আশ্রয় নিতে বাধ্য হবেন এমনকি পাঁচই আগস্টের আগের শেষবার যখন হটলাইনে প্রধানমন্ত্রী হাসিনার সঙ্গে প্রধানমন্ত্রী মোদীর কথাবার্তা হয় তখনও এই ধরনের কোনো সম্ভাবনা নিয়ে আলোচনাই হয়নি তবে দুই দেশের দুই সদ্য নিয়োগপ্রাপ্ত সেনাপ্রধান ভারতের জেনারেল উপেন্দ্র দ্বিবেদী ও বাংলাদেশের জেনারেল ওয়াকারুজ্জামান অবশ্য তার কয়েকদিন আগে থেকেই নিজেদের মধ্যে সার্বক্ষণিক যোগাযোগে ছিলেন পরিস্থিতি নিয়ে তাদের মধ্যে আলোচনা হচ্ছিল এবং বাংলাদেশের মাটিতে সেনা পাঠানোর কোনো সম্ভাবনা না থাকলেও ভারত যে অন্য সব রকমভাবে সাহায্য করতে প্রস্তুত সেই বার্তাও দিয়ে রাখা হয়েছিল কিন্তু শেষ পর্যন্ত পাঁচ আগস্ট যেভাবে ঘটনাপ্রবাহ মোর নিল বা আনফোল্ড করল তার জন্য দিল্লি যে ঠিক প্রস্তুত ছিল সে কথা বলা যাবে না কারণ জীবন বাঁচাতে শেখ হাসিনাকে শেষ পর্যন্ত দেশত্যাগ করতে হবে প্রায় ধরেই নেওয়া হয়েছিল এরকম সম্ভাবনা খুবই ক্ষীণ শেখ হাসিনা নিজে এসেছিলেন তো বটেই সেদিন রাতের মধ্যেই ভারতীয় দূতাবাসের বেশিরভাগ কর্মী ও তাদের পরিবারের সদস্যদের কমার্শিয়াল ফ্লাইটে কলকাতা বা দিল্লি উড়িয়ে আনা হয়েছিল বাংলাদেশে চলমান আন্দোলনের একটি স্পষ্ট ভারত বিরোধী মাত্রা আছে এটা জানা থাকলেও ঢাকাতে ভারতের সাংস্কৃতিক কর্মকাণ্ডের প্রধান কেন্দ্র ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টারে সেদিনই ভাঙচুর চালিয়ে আগুন ধরিয়ে দেওয়া হবে এটাও ভারতীয় কর্মকর্তাদের কল্পনার বাইরে ছিল আসলে পাঁচ আগস্ট সকালের পর থেকেই বাংলাদেশে একটার পর একটা নাটকীয় ডেভেলপমেন্ট সেদিন দিল্লি সব অঙ্ক এলোমেলো করে দিয়েছিল পাঁচই আগস্ট বেলা বারোটার পর প্রায় একই সময় নাগাদ ঢাকা থেকে দিল্লিতে পরপর দুটো ফোন আসে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর নিজেই পরে পার্লামেন্টে দাঁড়িয়ে যে তথ্য নিশ্চিত করেছেন প্রথম ফোনটা এসেছিল খোদ শেখ হাসিনার কার্যালয় থেকে কথা বলেছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী নিজেই জয়শঙ্কর অবশ্য ভাঙেননি তিনি কার কাছে ফোন করেছিলেন তবে প্রোটোকল বলে এই ধরনের পরিস্থিতিতে সাধারণত কথা হয়ে থাকে দুই প্রধানমন্ত্রীর মধ্যেই ভারত ততক্ষণে জেনে গেছে দেশের নিরাপত্তা বাহিনীর সঙ্গে বৈঠকের পর প্রধানমন্ত্রী হাসিনা পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন এরপরে দিল্লিতে টেলিফোন করে তিনি অনুরোধ করেন তাকে তখনকার মতো ভারতে আসার অনুমোদন দেওয়া হোক সেই অনুরোধের সঙ্গে সঙ্গেই ইতিবাচক সাড়া দেওয়া হয় দ্বিতীয় ফোনটা আসে একটু পরেই বাংলাদেশের বিমান বাহিনীর কাছ থেকে দিল্লিতে ভারতের এয়ারফোর্স কমান্ডের কাছে শেখ হাসিনাকে বহনকারী সামরিক বিমান যাতে ভারতের নির্দিষ্ট কোনো ঘাঁটিতে অবতরণ করার অনুমতি পায় আনুষ্ঠানিকভাবে সেই ক্লিয়ারেন্স করা হয় এই দ্বিতীয় ফোনটা সেই অনুমতিও দেওয়া হয় সঙ্গে সঙ্গেই এই দ্বিতীয় ফোনটার অবশ্য একটা বিশেষ পটভূমি বা ব্যাকগ্রাউন্ড আছে বিবিসি বাংলা জানতে পেরেছে শেখ হাসিনার জীবন বাঁচাতে হলে তাকে দ্রুত দেশের বাইরে পাঠাতে হবে বাংলাদেশের সেনাবাহিনী এটা বোঝার পরপরই ভারতকে অনুরোধ করেছিল যেন বিশেষ বিমান পাঠিয়ে তাকে ঢাকা থেকে উঠিয়ে নিয়ে যাওয়া হয় ভারতের রাজনৈতিক ও সামরিক নেতৃত্ব সেই অনুরোধ সরাসরি খারিজ করে দেন তাদের অবস্থান ছিল শেখ হাসিনাকে ভারতে আসতে হলে যদি সেটা খুব অল্প সময়ের জন্য হয় তাহলেও তাকে বাংলাদেশের কোনো বিমানে বা হেলিকপ্টারে চেপেই আসতে হবে হেলিকপ্টারে হলে সীমান্তের কাছাকাছি কলকাতা বা আগরতলাতে আনা যেতে পারে সেই প্রস্তাবও দেওয়া হয় এবং তিনি কিসে আসবেন সেটা চূড়ান্ত করা হলে সেই ফ্লাইটের জন্য বাংলাদেশের বিমানবাহিনীকে ফরমাল ক্লিয়ারেন্সও চাইতে হবে বলেও জানানো হয় সেই অনুযায়ী বাংলাদেশ বিমান বাহিনী শেখ হাসিনা ও তার সঙ্গীদের জন্য একটি সিজে ওয়ান সামরিক ট্রান্সপোর্ট এয়ারক্রাফট প্রস্তুত করে এবং সেটি দিল্লির উপকণ্ঠে গাজিয়াবাদের হিন্ডন বিমান বিমানঘাটিতে নামবার অনুমতি পায় এই অবস্থান নেওয়ার কারণ একটাই দিল্লি চাইনি পরে কথা বলার কোনো সুযোগ তৈরি হোক যে ভারতই বাংলাদেশ থেকে তাদের বন্ধুকে উদ্ধার করে নিয়ে এসেছে বা পালাতে সাহায্য করেছে ফলে শেখ হাসিনা বাংলাদেশের সামরিক বিমানে চেপে দিল্লির কাছে এসে নামার পর ভারত সরকারের কর্মকর্তারা বরং এই যুক্তি দিতে পেরেছেন যে আমরা নিজেরা গিয়ে ওনাকে আনিনি বাংলাদেশ সেনাই তাকে এখানে পৌঁছে দিয়ে গেছে এদিকে শেখ হাসিনাকে ঢাকা থেকে ভারতে চলে আসতে হচ্ছে দুপুরের পর থেকে খবর দিল্লিতেও দাবানলের মতো ছড়িয়ে পড়েছে তিনি প্রথম আগরতলায় যাচ্ছেন নাকি শিলিগুড়ি বা দিল্লি তা নিয়েও চলছে জল্পনা ফ্লাইট র্যাডার বা ফ্লাইট স্ট্যাটের মতো বিভিন্ন ট্র্যাকিং সাইটে অনেকে নেহাঁত শখের বসেও খুঁজতে শুরু করেছেন কোন বিমানটি শেখ হাসিনাকে নিয়ে যেতে পারে বেশ কয়েকটি সুটকে সহ গণভবনের কাছে একটি হেলিপ্যাড থেকে তার চপারে ওঠার যে বিখ্যাত ছবি এখন ভাইরাল সেটিও দিল্লিতে আমার মোবাইলে এসে পৌঁছায় ভারতীয় সময় বেলা আড়াইটার মধ্যে বাইরে এত কিছু ঘটে গেলেও পার্লামেন্টের ভেতরে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে সরকার কিন্তু তখনও সম্পূর্ণ নীরব পার্লামেন্টে সেদিন কিন্তু বিরোধীদের কোনো ওয়াকআউটও হয়নি সভাও মুলতবি হয়নি সংসদের অন্যান্য কাজ বা বিল পেশ চলছিল পুরোদমেই বিকেল সাড়ে চারটা নাগাদ লোকসভার বিরোধী তৃণমূল কংগ্রেসের নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় আচমকাই উঠে দাঁড়িয়ে বলতে শুরু করেন আমাদের ঘরের পাশে বাংলাদেশে যে তীব্র সহিংসতা চলছে তখন স্পিকারের চেয়ারে ছিলেন বিজেপি নেতা ও উত্তরপ্রদেশের এমপি জগদম্বিকা পাল পশ্চিমবঙ্গের এমপিকে প্রায় সঙ্গে সঙ্গে থামিয়ে দিয়ে তিনি বলে ওঠেন সুদীপবাবু আপনি আগে নিজের দেশের পরিস্থিতি নিয়ে ভাবুন বাংলাদেশের কথা পরে ভাবলেও চলবে সভার বাইরে ততক্ষণে ট্রেজারি বেঞ্চের পক্ষ থেকে বিরোধী দলের নেতাদের আলাদা করে ডেকে নিয়ে বলা হয়েছে বাংলাদেশের পরিস্থিতি এই মুহূর্তে খুবই ফ্লুইড ঘটনার গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে তা বোঝা মুশকিল ফলে পার্লামেন্টে এখনই সরকারের বিবৃতির জন্য বিরোধীরা যেন চাপাচাপি না করেন কংগ্রেস সহ সব বিরোধী দলই সরকারের এই অনুরোধ মেনে নেয় সরকার আরও আশ্বাস দেয় বাংলাদেশ পরিস্থিতি নিয়ে পরদিন সকালেই পার্লামেন্টে অ্যানেক্স ভবনে সর্বদলীয় বৈঠক ডাকা হবে সংসদের অধিবেশন বসার আগেই সব দলের নেতাদের নিয়ে সেই রুদ্ধদ্বার বৈঠকে নির্ধারিত সময় অনুষ্ঠিত হয় পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর ছাড়াও প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সেখানে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী সেই বৈঠকে বাংলাদেশ নিয়ে ভারতের দীর্ঘ ও স্বল্প মেয়াদী স্ট্র্যাটেজি সম্বন্ধে জানতে চান বৈঠকের পর মিস্টার জয়শঙ্কর টুইট করে সর্বসম্মত সমর্থনের জন্য সব দলকে ধন্যবাদও জানান সে দিনই বিকালের পর পার্লামেন্টে সুও মোটা বিবৃতি দিয়ে পররাষ্ট্রমন্ত্রী সংসদকে বাংলাদেশে পরিস্থিতি নিয়ে অবগত করেন এবং কোন পরিস্থিতিতে ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে সেটাও ব্যাখ্যা করেন পাঁচই আগস্ট দুপুরে যখন শেখ হাসিনাকে ভারতে আসার আনুষ্ঠানিক অনুমতি দেওয়া হয় সেই প্রথম মিনিট থেকেই ভারতের ধারণা ছিল তার এই আশাটা একেবারেই সাময়িক এবং এটা তৃতীয় কোনো দেশে রওনা হওয়ার আগে বড়জোর একটা সংক্ষিপ্ত স্টপ ওফার শেখ হাসিনা নিজেও তখনকার মতো ভারতে আসতে চেয়েছিলেন যেটা প্রতিবেদনে আগেই উল্লেখ করা হয়েছে লক্ষণীয় বিষয় হল এই সেদিন পর্যন্ত মানে মাত্র তিন চার মাস আগেও যখনই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালের কাছে শেখ হাসিনার ব্যাপারে জানতে চাওয়া হয়েছে তিনি সব সময় বলেছেন ভারতে তার থাকাটা সাময়িক ভারত যে তার সুরক্ষা নিশ্চিত করার জন্য আশ্রয় দিয়েছে এবং সেটা শুধু তখনকার মতো কর্তাপ বোমেন এটাই আজ পর্যন্ত ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঘোষিত অবস্থান তবে পাঁচই আগস্ট বিকাল থেকেই দিল্লি প্রবল জল্পনায় সরগরম ছিল তিনি শেষ পর্যন্ত ভারত থেকে কোন দেশে পাড়ি দিচ্ছেন ব্রিটেন তো তালিকায় ছিলই সঙ্গে নরওয়ে বা সুইডেনের মতো কোন স্ক্যান্ডিনেভিয়ান দেশ বা এমনকি বেলারুসের কথাও শোনা যাচ্ছিল এদিকে শেখ হাসিনার খবরাখবর জানতে চেয়ে নর্থ ব্লকে খুব পুরোনো ও নির্ভরযোগ্য একজন সোর্সকে সকাল থেকেই হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাচ্ছিলাম মেসেজগুলো দেখলেও যে কোনো কারণেই হোক তিনি উত্তর দিচ্ছিলেন না হাসিনার ফাইনাল ডেস্টিনেশন বা চূড়ান্ত গন্তব্যটা কি এই প্রশ্নের জবাবে হঠাৎ বিকেল সাড়ে চারটে নাগাদ তার উত্তর এল দিল্লি জাস্ট একটা লেওভার যাচ্ছেন আপনাদের বিপিসির দেশেই আসলে শেখ হাসিনা তখনও বাংলাদেশের ডিপ্লোম্যাটিক পাসপোর্টধারী সঙ্গীবন শেখ রেহানাও যুক্তরাজ্যের দ্বৈত নাগরিক ফলে পাঁচ আগস্ট রাতেই দিল্লি থেকে তারা অনায়াসে লন্ডনের উদ্দেশ্যে রওনা হয়ে যাবেন ভারত সরকার প্রথম এমনটাই ভেবেছিল কিন্তু ব্রিটিশ সরকার সেই পরিকল্পনায় বাদ সাধে দিল্লিতে নিযুক্ত ব্রিটিশ রাষ্ট্রদূতের মাধ্যমে নতুন প্রধানমন্ত্রী সার্কিয়ার স্টারমারের সরকার ভারতকে জানিয়ে দেয় শেখ হাসিনাকে এখনই তারা সে দেশে আসতে দিতে পারছে না অথচ তারা আসলে তৃতীয় কোনো দেশে যাচ্ছেন এই ভাবনাতেই বাংলাদেশ বিমান বাহিনীর সিজে ওয়ান থ্রি জিরো এয়ারক্রাফটকে সে রাতে হিন্ডনে বিমান ঘাটিতেই থেকে যেতে বলা হয়েছিল সেটিকে ঢাকাতে ফিরতে দেওয়া হয়নি কিন্তু সেটা যে খুব শীঘ্রই ঘটছে না এটা পরিষ্কার হয়ে যাবার পর ছয় আগস্ট মঙ্গলবার সকাল দশটা নাগাদ বিমানটি আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যায় দিল্লিতে রেখে যাওয়া যাত্রীদের ভারতবাস যে মোটেই সাময়িক হচ্ছে না সেটা স্পষ্ট হতে অবশ্য তখনও আরও কয়েকদিন বাকি বহুল সেই পাঁচই আগস্টের সন্ধ্যাবেলা থেকেই ভারতে শেখ হাসিনার অঘোষিত অভিভাবকের ভূমিকা পালন করছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তথা বর্ষিয়ান স্পাইমাস্টার অজিত দোভাল মি দোভালের সঙ্গে ব্যক্তিগত স্তরে শেখ হাসিনার পরিচয় দীর্ঘদিনের বিগত এক দশকে ঢাকায় তিনি ঘোষিত ও অঘোষিত বহু সফর করেছেন পাঁচই আগস্ট সন্ধ্যায় হিন্ডন ঘাঁটিতেও প্রধানমন্ত্রী মোদীর দূত হিসেবেই তিনি শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানাকে স্বাগত জানান পরবর্তী এক বছর ধরে শেখ হাসিনা কোথায় বা কিভাবে থাকবেন তা নিরাপত্তার কি ব্যবস্থা হবে তিনি হাতে গোনা বা বাছাই করা কোন কোন ব্যক্তির সঙ্গে কোথায় কিভাবে দেখা করবেন তার প্রায় সবটাই এখন নির্ধারিত হচ্ছে অজিত দোভালের তত্ত্বাবধানে প্রসঙ্গত যখনই বিদেশের হাই প্রোফাইল রাজনৈতিক ব্যক্তিত্বকে ভারতে আশ্রয় বা আতিথেয়তা দেওয়া হয় ভারতের নিরাপত্তা কর্মকর্তারা সেই অতিথিদের জন্য শুরুতে নিয়মিত ডিব্রিফিংয়ের সেশন করে থাকেন পঁয়ষট্টি বছর আগে তিব্বতী ধর্মগুরু দালাই লামার জন্য একই ব্যবস্থা ছিল এখন শেখ হাসিনার জন্য যে সেশনগুলো করা হয়েছে তার কয়েকটি মি দোভাল নিজে পরিচালনা করেছেন বলেও জানা যাচ্ছে অতীতে পিতা শেখ মুজিবের মৃত্যুর পর শেখ হাসিনা যখন উনিশশো থেকে উনিশশো একাশি পর্যন্ত সপরিবারে দিল্লিতে ছিলেন তখন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নির্দেশে তার স্থানীয় অভিভাবক হিসেবে দায়িত্ব নিয়েছিলেন কংগ্রেস নেতা প্রণব মুখার্জি সেই সুবাদে তারা ঘনিষ্ঠ পারিবারিক বন্ধু হয়ে উঠেছিলেন প্রণব মুখার্জিকে শেখ হাসিনা আজীবন কাকাবাবু বলেও সম্বোধন করে এসেছেন শেখ হাসিনার এই পর্বের ভারতবাস সম্বন্ধে খুব ভালোভাবে অবহিত এমন একজন কর্মকর্তা জানাচ্ছেন সেই প্রায় পঞ্চাশ বছর আগে প্রণব মুখার্জি শেখ হাসিনার জন্য যে ভূমিকাটা পালন করেছিলেন বলতে পারেন এখন ঠিক সেই জায়গাটাই নিয়েছেন অজিত তোভাল আর এই সম্পর্কের সূচনাও হয়েছে সেই পাঁচ আগস্ট সোমবার বেলাতেই গাজিয়াবাদের কাছে হিন্ডন এয়ারবাসের টরম্যাকে